সৌদি আরবের সাথে মিল রেখে আগামীকাল মধ্যপ্রাচ্যের এই দেশ সংযুক্ত আরব আমিরাতের Dubai শহরে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে। ঈদ মোবারক! সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক। সারা বিশ্বের 2 কোটি বাংলাদেশি প্রবাসীর পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আবারও বলছি, ঈদ মোবারক। আসলে আমরা প্রবাসে আছি, প্রবাসে থাকি। তো দুবাইয়ে আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে। আমরা এখানে উদযাপন করব পরিবার ছাড়া। আমাদের মনে তো অবশ্যই কষ্ট আছে, জন্মস্থান ছাড়া, পরিবার ছাড়া আমাদেরকে ঈদ উদযাপন করতে হবে। সকলের জন্য দোয়া রইল। এই ঈদ সকলের জন্য আনন্দ বয়ে আনুক। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। কিন্তু আমরা আমাদের জন্মস্থানকে অনেক মিস করব। আমাদের মা, ভাই, বোন এবং প্রতিবেশী বন্ধু বান্ধব সহ আমাদের যে ঈদগাহ মাঠ, যেখানে আমরা ছোট থেকে নামাজ পড়ে অভ্যস্ত, সেটাকেও অনেক মিস করব। কিন্তু প্রবাসের এই বাস্তবতা আমাদেরকে মেনে নিতেই হবে। আপনারা সকলে এই ঈদের আনন্দ সকলের মাঝে ছড়িয়ে দিন। ঈদ মানে একক কোনো আনন্দের বিষয় না, ঈদ মানে সবাইকে নিয়ে আনন্দ করা। এছাড়াও আমাদের ফিলিস্তিনে মুসলিম ভাইদের জন্য বিশেষ মুনাজাত করার অনুরোধ রাখছি। সকলেই তাদের জন্য মুনাজাত করবেন। আল্লাহ যেন ইসরায়েলের মতন জালেম দেশ থেকে তাদেরকে মুক্ত করে, ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক সবার মাঝে। আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর, সকালবেলা আমরা ঈদগাহ মাঠে যাব। আমরা যারা 30 দিন পবিত্র রমজান মাসের রোজা পালন করেছি, আল্লাহ তাআলা বলেছেন আমাদেরকে নিজ হাতে পুরস্কৃত করবেন। আমরা সকলেই এই আশা নিয়ে আগামীকাল পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করতে ঈদগাহ মাঠে যাব ইনশাআল্লাহ।